গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গুড আফটারনুন এই কারণেই বললাম, কারণ আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি ভিডিওটা তখন দুপুরের টাইমে দিচ্ছি, আর সেই জন্যই আমি গুড আফটারনুনই বললাম। তো এটা ছিল কোনো একটা সানডে। তো রিভু তো সকাল সকাল উঠে রেডি হয়ে যাচ্ছে। আমরা কোথায় যাচ্ছি আশা করি তোমরা মোটামুটি সবাই বুঝতে পারছো, কারণ এই ভিডিওটার ক্লিপিংস মানে ছোট ছোট ক্লিপিংস আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দু একজন আমাকে জিজ্ঞাসাও করেছো, আমার যারা বন্ধু তারা জিজ্ঞাসাও করেছো যে এটা কোথায় বা কী। তো আমি তখন বলিনি আর কি, কমেন্টসে সবার আর কি রিপ্লাই দেওয়া হয়নি। তো আজকে সেই জন্য পুরো ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এখন যাচ্ছি হলো পিকনিকে। তো এখান থেকে আমরা কোথায় যাচ্ছি, কি পিকনিকে, আমি তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য আমি এটা দুটো পার্টে রেখেছি। তো এখান থেকে যাওয়া পর্যন্ত একটা পার্ট, ওখানে গিয়ে কি কি মজা করলাম সেখানে একটা পার্ট। দেখো সবাই কিন্তু চলে এসেছে, আমরা সবার লেট। তাই কিন্তু রতনদা আমাদের খুব বকছিল যে দেখ ছোট ছোট বাচ্চারা সব চলে এসেছে আর তোরা সব থেকে লেটে। কিন্তু আমার পুচকেই ছিল কিন্তু সব থেকে এখানে ছোট, আর কিন্তু ওরকম ছোট পুচকে ছিল না। তো সবাই বুঝতেই পারছো যে রিভুকে অত সকাল সকাল ঘুম থেকে তুলে রেডি করে নিয়ে যাওয়া, মানে আমাদের বলেছিল 8টার মধ্যে ওখানে পৌঁছাতে, আমাদের 8টা 5-10 হয়েছিল। তার মানে বুঝতেই পারছো রিভুকে আমি কত সকালে ঘুম থেকে তুলেছি। ওকে ঘুম থেকে তুলে খাইয়ে রেডি হয়ে নিয়ে যাবো, একটু তো সময় লাগে। তো সেই জন্য একটু বকাবকি সবাই করছিল। তো ঠিক আছে, যেহেতু লেট করেছি ওটা তো মেনে নেওয়াই যায়। তো এখানে আমরা বসে আছি, আর ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েগুলো দেখো ওরা তো এখানে নাচ করছে। স্বাভাবিক বাসে সবাই মজা করবে। আমাকেও সবাই বলছিল যে যা একটু নাচ কর। আমি বললাম যে না, আমার শরীরটা ভালো লাগছে না, আমার বাসে জার্নি খুব একটা নিয়ে ভালোও লাগে না। আর আমি এখানে রিভুর দিদিকেও নিয়ে গেছিলাম। এবার ওকে নিয়ে গিয়ে পড়েছি খুবই মুশকিলে, কারণ ও তো প্রচণ্ড বমি করছিল, মানে বমি মানে পুরো অনেকটাই বমি করছিল। এবার বমি করার পরে একটু শরীরটা ভালো লাগছে, তখন বলছে যে বৌদি আমি নাচবো। আমি বললাম ঠিক আছে যা গিয়ে একটু নাচ, যদি ওটা ভুলে থাকতে পারিস। কিন্তু আসার সময় আরেকটা কথা বলি, আমরা গিয়েছি বাসে ঠিকই, কিন্তু আসার সময় কিন্তু আমরা আর বাসে ফিরিনি। বিশেষ করে আমার রিভুর এই দিদির জন্য আমরা বাসে ফিরিনি, কারণ ওর বমি হচ্ছিলো। এবার ভাবছিলাম যে খাওয়া দাওয়ার পরে যদি ওর আবার বমি হয়, তো সেই জন্য আমরা ট্রেনে ফিরেছিলাম। আমি তো এখানে বসে আছি, রিভু ফার্স্টে আমার কাছে ছিল, তারপরে ওর বাবার কাছে গেল। যেহেতু আমি একটু ভিডিও করব সেই জন্য ওর বাবার কাছে ওকে দিয়ে দিলাম। ও তো ঘুমাচ্ছিল না, কারণ আমি ভাবলাম সকালে ঘুম থেকে উঠেছে খেয়ে দিয়ে ঘুমাবে। ও কিন্তু চুপ করে শুয়েছিল সেদিন, একটা ঝামেলা করেনি যে কোথাও গিয়ে কান্নাকাটি বায়না, একটাও ঝামেলা করেনি। তো দেখো আমরা বাস থেকে মোটামুটি নেমেই গেছি। তো আমাদের পিকনিক স্পটে যাওয়ার পথে একটা সুন্দর মন্দির পড়েছিল, তো তোমরা দেখেইছো মন্দিরটা। আর এখানে বমি টমি করে একদম মানে মহারানীর মতো হেঁটে যাচ্ছে। এই যে মন্দিরটা আমি দেখাচ্ছি যেটা। তো আমরা চলে এসেছি ওই পার্কে। তো পার্কটার নাম হচ্ছে কঙ্কনা বিনোদন উদ্যান।
এটা কিন্তু গোবরডাঙ্গাতে, হ্যাঁ, গোবরডাঙ্গা জাস্ট স্টেশন থেকে নেমে টোটোতে যদি তোমরা কেউ বলো তো সেটা তোমাদের হয়তো হার্ডলি 10 মিনিটের মতো লাগবে। আমরা যেহেতু বাসে গেছিলাম সেই জন্য পার্কটার আশেপাশে নামিয়েছিল আমাদের, তো অল্প হেঁটে আমরা এটা পেয়ে গেছিলাম। আমার ভিডিওটা যাতে খুব বেশি বড় না হয় সেই জন্য আমি এটা দুটো পার্টে রেখেছি। এর মধ্যে কি কি আছে কি না আছে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো। টাটা!